সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, যাকে আমরা সহজেই SEO বলে থাকি, সেটি হচ্ছে ওয়েবসাইটের জন্য ট্রাফিক জেনারেট করার একটা মাধ্যম। আমরা যখন ওয়েবসাইটে ট্রাফিক জেনারেট করতে চাই অর্গানিক মাধ্যমে, তখন কিন্তু আমরা ব্লগ লিখে থাকি এবং সেটার মধ্যে র্যাঙ্কিং করার যত স্ট্র্যাটেজিস আছে সেগুলোকে আমরা ইমপ্লিমেন্ট করে থাকি। এখন আজকের এই লেকচারে আমরা সেই সকল স্ট্র্যাটেজি নিয়ে কথা বলবো এবং একটা ব্লগকে কিভাবে আমরা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের জন্য রেডি করব সেটা সম্পর্কে জানবো। চলুন আমরা শুরু করি।
আমরা যখন গুগলে কোনো ব্লগ লিখে থাকি, আপনি দেখবেন প্রথম যে পার্টটা আপনি এখানে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে টাইটেল। আমরা টাইটেল অনুসারে পুরো একটা ব্লগকে লিখে থাকি, এই পুরো ব্লগটাকে লিখে থাকি। এখন গুগল সাধারণত এই পুরো ব্লগটাকে ক্লিক করে, আপনি দেখলে বুঝবেন ক্রল করে। সো ক্রল করা মানে হচ্ছে কাইন্ডা স্ক্যান করার মতো। তো স্ক্যান করে গুগল কি বলছে যে এই যে আমাদের ব্লগটা রয়েছে, সেই ব্লগটা আসলে যে টপিকে লেখা হয়েছে সেই টপিকটাতে এই ব্লগটা কতটা রেলেভেন্ট, এবং যদি রেলেভেন্ট হয় তারা কিন্তু এইটাকে এই টপিকের জন্য এনলিস্ট করে। এখন গুগলের যে প্যারামিটারটা রয়েছে, এই প্যারামিটারটাতে বা ক্রল করার সময় গুগলকে বোঝানোর জন্য যে অ্যাকচুয়ালি এটা এই টপিকে, এর জন্যই আমরা ধরেন কিওয়ার্ড রিসার্চ করে ওই পার্টিকুলার কিওয়ার্ডকে বিভিন্ন জায়গায় লিখি, তারপরে ওই কিওয়ার্ড বেসিসে ছবি দিয়ে থাকি, তারপর যত প্রকার SEO edit আছে করে থাকি, জাস্ট টু মেক শিওর যে যখন গুগল ক্রল করবে তারা যেন এই টপিকটাতে রেলেভেন্সি পায়। I hope আপনারা এটাতে ক্লিয়ার হয়ে গেছেন। এখন চলেন আমরা যদি একটু SEO part নিয়ে কথা বলি। শুরুতেই আপনি যখন কোনো ব্লগের SEO করবেন, আপনি দেখবেন যে আপনার যে কিওয়ার্ডটা আছে সেটা আপনার টাইটেলে থাকতে পারবে। মাস্ট, একদম টাইটেলে থাকতেই হবে। যেমন এই ব্লগটার জন্য আমরা যে টাইটেলটা দেখছি সেটার মধ্যে এই যে ফেসবুক ফর মার্কেটিং, এটাকে আপনি বলতে পারেন কিওয়ার্ড, ঠিক আছে? এটা হচ্ছে কিওয়ার্ড। তো এই কিওয়ার্ডটা দেখবেন আপনি এখানে আছে, এবং এই যে ফার্স্ট লেখাগুলো আছে এখানেও দেখবেন এনাবেল করা আছে, এই যে ফেসবুক ফর মার্কেটিং। এরপরে আপনি আস্তে আস্তে ভিতরে পড়তে থাকবেন, দেখবেন যে অবভিয়াসলি হেডারেও এটা আছে। তো আপনি ইউআরএলও এটাকে দেখতে পাবেন যে আচ্ছা ইউআরএলও আছে। আমরা যদি একটু প্রিভিউ করি আপনাদের জন্য, আপনি দেখতে পাবেন যে ইউআরএলও এটা আছে। তো আমরা যখনই কোনো ব্লগ লিখব, টাইটেলে থাকছে, আমাদের ইন্ট্রোডাকশনে থাকছে, অর্থাৎ আমরা SEO করছি কিন্তু। এবং আপনি দেখবেন যে ভিতরে যতগুলো এখানে ইমেজ ব্যবহার করা হচ্ছে, ইমেজগুলোর ভিতরে টেক্সটের মধ্যেও এই যে দেখেন অল্ট টেক্সটের মধ্যেও এখানে আসলে কিওয়ার্ডগুলো থাকে, কিন্তু এখানে কিন্তু দেওয়া নেই, এটা একটু মিস্টেক। সো এইখানেও দেওয়া উচিত আপনার রেলেভেন্ট কিওয়ার্ড অ্যান্ড ক্যাপশনে আপনাকে এটা ডেসক্রাইব করে দেওয়া উচিত যে আসলে আপনি কি পোস্ট করেছেন, বেস্ট টাইম টু পোস্ট বা এরকম, রাইট? সো আপনি নিচে যেতে থাকেন, দেখবেন যে আরও যত ইনফরমেশন আছে এখানে দেওয়া আছে কিনা আমরা একটু চেক করে নিই যে হ্যাঁ, এখানে জাস্ট পুরোটা দেওয়া আছে টাইটেলটা, আচ্ছা ঠিক আছে, বাট ইয়েট এটার মধ্যে কিন্তু কিওয়ার্ডটা আছে। সো অ্যাকচুয়ালি আপনার টাইটেলে থাকছে, আপনার ইউআরএলে থাকছে। আমরা যদি একটু প্রিভিউ দিতাম তাহলে হয়তো আমরা পাশাপাশি আরও বুঝতে পারতাম। নিউ ট্যাব, আমরা এটাকে নিউ ট্যাব দিয়ে দেখি আর দেখাই আপনাদেরকে যে এই যে দেখেন ইউআরএলও কিন্তু ফেসবুক ফর মার্কেটিংটা আছে, টাইটেলে, ইন্ট্রোডাকশনে সব জায়গায় আছে। সো এটা হচ্ছে আপনার বেসিক্স অফ যেটাকে বলে SEO, অর্থাৎ বেসিকভাবে SEOটা আগাচ্ছে। আপনি যদি এখানে আমরা কন্ট্রোল দেখেন, কন্ট্রোল দিয়ে আপনাদেরকে দেখাই, কন্ট্রোল এফ দিয়ে দেখাই, একটু কন্ট্রোল এফ, ঠিক আছে। আমরা সার্চ করব ফেসবুক ফর মার্কেটিং। আমরা দেখব এই যে কিওয়ার্ডটা এখানে কিন্তু এই পুরো ব্লগের মধ্যে 7 বার ব্যবহার করা হয়েছে, অনেক কমই ব্যবহার করা হয়েছে এবং ডিরেক্ট এই কিওয়ার্ডটাই ব্যবহার করা হয়েছে। সো আপনি যখন ধরেন এই টাইপের কিওয়ার্ড অ্যাকচুয়ালি গুগল যখন স্ক্যান করছে তখন দেখতে পাচ্ছে Facebook for marketing, Facebook for marketing এটা। বাট আমি আপনাদেরকে যেটা শিখিয়েছি যে অবভিয়াসলি আপনি শুরুর দিকে এরকম ব্যবহার করতে পারবেন SEOর ক্ষেত্রে, ফার্স্টে টাইটেলে দিলেন, URL এ দিলেন। কিন্তু আমার মনে হয় যে আপনি সবসময় একজন কন্টেন্ট রাইটার হিসেবে বলছি, এটা হচ্ছে রিপিটেটিভ একটা ওয়ার্ড হয়ে যায়। আপনি যদি একটু গুগলে আমার সাথে সার্চ করেন আপনি দেখবেন যে ফেসবুক ফর মার্কেটিং এই যে টপিকটা আছে, এই টপিকের নিচে এই যে ফেসবুক ফর বিজনেস আছে, Facebook digital marketing, Facebook marketing for beginners, এখানে কিন্তু অনেক সাজেশনস আছে যেগুলো আপনি ব্যবহার করতে পারবেন, যেগুলোকে আমরা LSI keyword বলে থাকি। এবং আপনি শুধুমাত্র যে এই ফেসবুক ফর মার্কেটিং কিওয়ার্ডটা ব্যবহার করছেন বা এই পার্টিকুলার কিওয়ার্ডটা ব্যবহার করছেন, এর জন্য হয়তো আপনার সেম টাইপের লেখা দেখবেন একটা টাইমে আপনি ফোর্স করে করে ব্যবহার করে অনেকে কিওয়ার্ড, দরকার নেই। সো এভাবে করে আপনার SEOটা আগাতে থাকবে, ইমেজে থাকবে। তারপর মেক শিওর যে আপনার নিচে আপনি যদি ইয়স্টের যে আমরা প্লাগইনটাতে যাই, আপনি দেখতে পাবেন এখানে আমাদের নিচে আমরা যখন কোনো কিছু সার্চ করছি, এখানে দেখেন আপনি এই সার্চ টার্মের মধ্যে এই যে জায়গাটাতে আমরা কিন্তু আপনাদেরকে আগেও বলেছি যে এটা আমার টাইটেল দেখাচ্ছে, তো এটা মানুষ দেখতে পাচ্ছে, এটা মানুষের জন্য টাইটেল, অ্যান্ড এটা হচ্ছে আমার মেটা ডেসক্রিপশন, ঠিক আছে? তো এই যে মেটা ডেসক্রিপশনটা, এটাও আপনাকে এখান থেকে এডিট করতে হয় সাধারণত SEOর জন্য। এখন আপনাকে ক্লায়েন্ট যদি ওয়ার্ডপ্রেসের লগ ইন দিয়ে থাকে, আপনি নিজে নিজেই এখান থেকে এটা এডিট করে দিতে পারবেন। যেমন এখানে ফোকাস কি ফেস চেয়েছে যে আচ্ছা ফোকাস, আপনার এখানে ফোকাসটা কোনটা। সো আপনি এটা বললেন যে আচ্ছা আমার এখানে ফেসবুক ফর মার্কেটিং এটা হচ্ছে আমার ফোকাস, অ্যান্ড then আপনি এখানে স্ল্যাগ যেটা আছে, যেটা হচ্ছে আপনার URL এর ওখানে যাচ্ছে, এবং দেখেন এখানে যে ডেসক্রিপশনটা আছে এটা লেখা you might have a question in mind, isn't it, how to reach more people through Facebook. Just আপনাকে মেটার ডেসক্রিপশনটা এমনভাবে লিখতে হয় যাতে মানুষ আপনার এটাতে ক্লিক করে। অ্যান্ড এর জন্যই আসলে এবং মেক শিওর করতে হয় আপনার কিওয়ার্ডটা এখানেও থাকে। দেখেন ফেসবুক মার্কেটিং মানে ইন এ ওয়ে। তারপর আপনি SEO অ্যানালাইসিসে যান, দেখবেন এখানে অনেকগুলো প্রবলেম আছে। আউটবাউন্ড লিঙ্ক আছে, আপনারা অবভিয়াসলি এটা জানেন যে আউটবাউন্ড লিঙ্ক কি। তারপরেও যদি আমি একটু বলি, যখন আমরা কোনো এখানে SEO করার সময় আমরা কয়টা পার্ট শেষ করলাম, I guess আপনাদের মনে আছে হয়তো, একটু নোট রাখবেন কোথাও যে আমরা SEO কিওয়ার্ডটা টাইটেলে ব্যবহার করছি, তারপরে হচ্ছে URL এ ব্যবহার করছি, তারপর পুরা কন্টেন্টের মধ্যেও ব্যবহার করছি কিওয়ার্ডটা, তারপর ইমেজে ব্যবহার করছি, তারপরে আমি যেটা আপনাদেরকে সাজেশন দিলাম অবভিয়াসলি গুগল থেকে LSI কিওয়ার্ডগুলো যেগুলো নিচে আছে সেগুলো আমরা এটা রিপ্লেসমেন্টে ব্যবহার করতে পারি। অ্যান্ড then আপনি মেটা ডিসক্রিপশনে ব্যবহার করছেন, আপনি মেটা টাইটেলে ব্যবহার করছেন, এগুলো হচ্ছে বেসিক। এরপরে আপনি এই যে আমরা যখন কোনো কিছু র্যাঙ্ক করাচ্ছি SEO-র ক্ষেত্রে, এখানে দেখেন অ্যালগরিদম অফ ফেসবুক, এই রিলেটেড টপিকে, রিলেটেড not like আন্দাজে, ঠিক আছে, এই রিলেটেড টপিকে যে অ্যালগরিদম অফ ফেসবুক নিয়ে আপনি একটু কন্টেন্ট খুঁজলেন, কন্টেন্ট খুঁজে এটাকে আউটবাউন্ড লিঙ্ক করলেন। ইনবাউন্ড অ্যান্ড আউটবাউন্ডের মধ্যে একটা ম্যাসিভ পার্থক্য আছে। আউটবাউন্ড লিঙ্ক হচ্ছে আপনাকে আপনার ওয়েবসাইট থেকে বাইরে অন্য কোনো ওয়েবসাইটে নিয়ে যাবে আপনার অডিয়েন্সকে, সো সেটাকে আপনি বলবেন আউটবাউন্ড, ঠিক আছে। আর আপনার ওয়েবসাইটের মধ্যেই একটা কন্টেন্ট আছে যেটাতে আপনার ক্লায়েন্ট, ধরেন ক্লায়েন্ট বলছি, আপনার অডিয়েন্স যখন ক্লিক করবে তখন সে আসলে এই ওয়েবসাইটের মধ্যেই থাকবে, সো সেটাকে ইনবাউন্ড লিঙ্ক বলতে পারবেন। বাট এগুলো যতগুলো আপনি ব্যবহার করতে পারেন গুড, বাট বেশি করাটা তো ঠিক না, সব কিছুর একটা ডিসেন্ট অ্যামাউন্ট আছে। আপনি যেখানে দেখবেন আসলে রিলেটেড অ্যাড করা যায় আপনি অ্যাড করে দিবেন, that's a good example of SEO. And then আপনি যখন ইনবাউন্ড লিঙ্ক দিবেন, আউটবাউন্ড লিঙ্ক দিবেন, রিলেটেড টপিকে হতে হবে। যেমন আপনারা যদি এটা এখানে দেখেন algorithm of Facebook news feed নিয়ে কথা বলা হয়েছে, কিন্তু এখানে অ্যাড করা হয়েছে নিউজ ফিড নিয়ে। এখানে যদি আমি অন্য কিছু নিয়ে একটা ব্লগ দিয়ে দিলাম তাহলেও তো আউটবাউন্ড লিঙ্ক হলো, কিন্তু রিলেটেড হলো না, ঠিক আছে। গুগল যখন ক্রল করছে তখন কিন্তু লিঙ্ক শুদ্ধ ক্রল করছে, আপনি কোন লিঙ্ক এখানে ইনবাউন্ড আউটবাউন্ড করছেন এটাও কিন্তু একটা দেখার বিষয় হলো, রাইট? এরপরে আপনি নিচে যান, SEO করার জন্য আসলে এই স্টেপগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। অ্যান্ড দেখেন কি ফ্রেজ ইন সাবহেডিং, তারপরে এটা কিন্তু নেই, তারপরে হচ্ছে ইমেজে আছে, ডেনসিটি আছে, আপনার ফোকাস কি ফ্রেজ কতবার পাওয়া গেছে। এখানে দেখেন আমি জাস্ট একটু হাইলাইট করে দিলে আপনি দেখতে পাবেন এখানে এই যে ফেসবুক মার্কেটিং, ফেসবুক মার্কেটিং কত জায়গায় বলা হয়েছে ফেসবুক মার্কেটিং। বাট রিপিটেটিভ না করে আমি যেটা আপনাকে বললাম এখান থেকে আপনি কিওয়ার্ডটা ব্যবহার করতে পারেন। আমরা আপনাদেরকে শেখানোর জন্য অবভিয়াসলি অল ইন টাইটেল এটাও একটু চেক করব এখানে। সো এটা একটু চেক করে দেখি যে এটা কেন ব্যবহার করা হয়েছে। It's a very bad keyword to use, ঠিক আছে? যে এই পুরো ব্লগটা যেখানে এনেবল করা হয়েছে বা ইনফরমেশনের জন্য, এটা কিন্তু কোনোভাবেই র্যাঙ্কিং পসিবিলিটি আসবে না। দেখেন এখানে অলরেডি কত ইনফরমেশন আছে, রাইট? সো এটা প্রপার রিসার্চ করে হলে এতদিন এটা র্যাঙ্ক করে যেত। অ্যান্ড অলসো এখানে যত কিছু দেখেন keyword research and everything is perfect, but আপনি তো দেখেই বুঝতে পারছেন যে এটা আসলে র্যাঙ্কিংয়ে কেন আসছে না। অ্যান্ড এখন দেখেন আপনি নিচে যান, মেটা ডিসক্রিপশন লেন্থ থেকে শুরু করে SEO title, এই যে SEO title বলে এটাকে, অর্থাৎ আপনি ইওস, এটা ইওসটের কারণে দেখতে পাচ্ছেন তো, বাট আপনার SEO title কেন বলছে? কারণ হচ্ছে এটার মধ্যে আপনার ওই যে কিওয়ার্ডটা আছে। এবং সাধারণত যখনই আমরা মেটা ডিসক্রিপশন লিখি এটা 140 ওয়ার্ডসের মধ্যে লেখার চেষ্টা করি যাতে ছোট থাকে। অ্যান্ড আপনি SEO অ্যানালাইসিসে দেখবেন যে ট্র্যাক SEO performance, এখানে ফেসবুক মার্কেটিং, এখানে জাস্ট ট্র্যাকিংয়ে দিলে আপনি বুঝতে পারবেন যে আসলে কি ফ্রেজে ট্র্যাকিং the ranking position, ঠিক আছে? পজিশন ওভার টাইম, আমি জাস্ট আপনাদেরকে এটা একটু দেখাই। সেটা হচ্ছে এখানে এই যে এখানে দেখেন এটাতে দেখাচ্ছে যে পজিশন এখানে কত 100 এর থেকে কম, ঠিক আছে? কি ফ্রেজে ফেসবুক মার্কেটিংয়ে 100 এর থেকে কম আসছে। বাট এটা আপনি আরেকটু ফোকাস করতে পারবেন এই সফটওয়্যারটা ব্যবহার করে, বাট এখন আমরা আপনাদেরকে এটা দেখাচ্ছি না। বাট ইয়েট দেখেন আপনি যতগুলো এখানে জিনিসপত্র এখানে দেখছেন বা আমাদের যতগুলো এখানে সফটওয়্যার ব্যবহার করা যাচ্ছে সবগুলোই কিন্তু SEO বেসডে আপনাকে ফোকাস করতেছে। বাট আপনি যদি প্রপার রিসার্চ না করে আসেন তাহলে আপনার এত ভালো কন্টেন্টও কিন্তু র্যাঙ্ক করবে না। ভালো পজিশনে থাকবে, এই যে 100-র ভিতরে থাকবে, বাট থাকবে না, মানে কাছাকাছি থাকবে না। ফেসবুক মার্কেটিং আপনি যদি এটা সার্চ করেন ফেসবুক ফর মার্কেটিং জয়িতা ব্যানার্জি, আমি যদি একটু সার্চ করি, এটাই জাস্ট সার্চ করি, যদিও কিওয়ার্ড না, এই যে দেখেন এটা কিন্তু চলে আসছে one of the best Facebook marketing, এটা এখানে দেখাচ্ছে। বাট এখানে ট্রাফিক নেই কোনো, দেখছেন এখানে কিন্তু ট্রাফিক নেই। অ্যান্ড এটাতে কোনো কিছুই নেই, ওয়েবসাইটটা ব্যবহারই করা হয় না। অ্যান্ড এই যে লেখাটা one of the best Facebook marketing for new marketers, এটা ঠিক আছে। এখানে আপনি যে নিচে দেখেন আমার সাথে একটু, এখানে কি লেখা আছে মেটা ডিসক্রিপশনে আর আমরা দেখতে পাচ্ছি কি, এই যে দেখেন you might have a question in mind, এটা দেখাও, কিন্তু এটা কিন্তু আসছে না এখানে। সো অ্যাকচুয়ালি এই যে দেখেন, you know I am, এটা জাস্ট ডেসক্রিপশনে আসতেছে, বাট আপনি যখনই অ্যাকচুয়ালি এই টাইপের কাজ করবেন বা আপনি যখনই কোনো কন্টেন্ট বানাবেন, আপনাকে এই স্টেপগুলো ফলো করতে হবে। অ্যান্ড আমি আপনাকে রেকমেন্ড করব আপনার কিওয়ার্ড রিসার্চটা ফাস্ট অ্যান্ড সুপারব করে করবেন। কিওয়ার্ডটা পাওয়ার পরে আপনি রিলেটেড কিওয়ার্ডগুলো কোথাও লিখে রাখবেন। যেমন আপনার টপিক যে ফেসবুক মার্কেটিংয়ে হলো, আপনি নিশ্চয়ই স্ল্যাগ এখানে নিচে দেখবেন যে অনেকগুলো LSI keyword আছে যেগুলো আপনি ব্যবহার করতে পারেন যে আচ্ছা আমি এই টপিক নিয়ে কথা বলতে পারি। আপনি আনসার the public যে ওয়েবসাইটটা আছে সেটাতে যাবেন, আপনি দেখবেন যে মানুষ কী ধরনের কোয়েশ্চেন করছে অ্যান্ড সেগুলোর আপনি আনসার করতে থাকবেন। যেহেতু আপনি কিওয়ার্ড পেয়ে গেলেন লো কম্পিটিশনে, এখন আপনি যদি জাস্ট লিখে যেতে থাকেন তাহলে তো হবে না। আপনি আনসার the পাবলিকে যেয়ে মানুষের কোয়েশ্চেন্সগুলোর আনসার করতে থাকলেন আপনার ব্লগে, more audience will be reading that. তারপরে আপনি কিওয়ার্ডের যে রুলসগুলো যেখানে যেখানে ব্যবহার করতে হচ্ছে, আউটবাউন্ড ইনবাউন্ড লিঙ্ক এখানে ক্রিয়েট করতে হচ্ছে, এই সব কিছু করবেন এবং সব কিছু করার পরেই আপনি এটাকে পাবলিশ করবেন, আপনার ক্লায়েন্টের জন্য হোক আপনার জন্য হোক। আপনি নিজে যদি একটা ওয়ার্ডপ্রেস ব্লগ ক্রিয়েট করতে চান, হয়তো অল্প টাকা লাগবে, বাট আপনি আপনার ব্লগ এটা যদি থাকা একদম 100% বেস্ট। আপনি 3 থেকে 4 হাজার টাকা দিয়ে নিজে একটা ডোমেন হোস্টিং দিয়ে একটা ওয়ার্ডপ্রেস ব্লগ কিন্তু ক্রিয়েট করে ফেলতে পারেন, বা আপনি কাউকে হায়ার করে একটু টাকা দিয়ে একটা ব্লগ ক্রিয়েট করে ফেলতে পারেন। আপনি নিজের ব্লগে নিজে প্র্যাকটিস করতে পারবেন, অথবা আপনি ব্লগার ব্যবহার করতে পারেন। অনেক জায়গা আছে, আপনি জাস্ট একটু টিউটোরিয়াল দেখলেই হয় কিভাবে আসলে ফ্রি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ক্রিয়েট করে। ওয়েবসাইট ক্রিয়েট করা হচ্ছে আপনার জন্য বেস্ট একটা portfolio example. So do this. And আপনার যদি এখান থেকে যেটা বুঝলেন যে কোনো একটা স্টেপ যদি মিস আউট হয়ে যায় তাহলে কিন্তু আপনার কন্টেন্টটা র্যাঙ্ক করবে না। সো আপনার র্যাঙ্কিংয়ের রুলস হচ্ছে আপনাকে each and every step properly follow করতে হবে, but keyword research is the most important factor. Then আপনার সেকেন্ড ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর হচ্ছে আপনি কন্টেন্টটাকে কীভাবে লিখছেন, অ্যান্ড তারপরে আপনি আউটবাউন্ড ইনবাউন্ড থেকে শুরু করে ছোট ছোট যে SEO edit, image থেকে শুরু করে সব কিছু করতে থাকবেন ধাপে ধাপে, রাইট? সো এটাই আপনাদের জন্য আমার সাজেশন। অ্যান্ড এটা আপনি করতে পারেন কি, যদি এই ধরনের কোনো আপনার প্র্যাকটিস করা লাগে, আপনি হচ্ছে নিজে নিজেই প্র্যাকটিস করতে পারেন আপনার ডকুমেন্টে, যেটাকে বলে MS ওয়ার্ডে আপনি প্র্যাকটিস করতে পারেন। আপনার যে ওয়ার্ডপ্রেস লাগবে এমন না কিন্তু, রাইট? সো আপনি নিজে নিজেই এটাকে প্র্যাকটিস করতে পারেন, কারণ আপনি জানেনই তো কী কী লাগবে, তাই না? সো আপনি প্র্যাকটিস করতে থাকেন অ্যান্ড প্র্যাকটিস করলেই আপনার এই জিনিসগুলো কী হবে, কিওয়ার্ড ফাইন্ড করেন, কিওয়ার্ড ফাইন্ড করে টপিক লিখতে থাকেন, দেখবেন যে it will be beneficial for you. So best of luck.
এতক্ষণ আমরা শিখলাম যে কিভাবে আমরা একটা ব্লগকে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের জন্য তৈরি করব। যেহেতু আপনাদের এখন কোনো ব্লগ নেই, সেহেতু আপনারা গুগল ডক্সকে বা MS ওয়ার্ডকে ব্যবহার করে এই ট্রিক্সগুলো প্র্যাকটিস করতে পারবেন। পরবর্তী ক্লাসে আমরা আরও অনেক কিছু জানবো। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমরা এইখানেই শেষ করছি।